চাঁদ পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ, মানব সভ্যতার ইতিহাসে এক বিস্ময়কর অনুসন্ধানের প্রতীক। উনিশশো উনসত্তর সালে অ্যাপোলো ক্যাভারো মিশনের মাধ্যমে প্রথম মানব চন্দ্রযাত্রা থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত চাঁদে অসংখ্য গবেষণা, অভিযান এবং পরিকল্পনা হয়েছে। কিন্তু এই দীর্ঘ অভিযাত্রার পথে চাঁদে মানবজাতি শুধু বৈজ্ঞানিক সাফল্যই রেখে যায়নি, রেখে গেছে প্রচুর ময়লা ও আবর্জনাও। বিভিন্ন মহাকাশ মিশনের সময় চাঁদে বিভিন্ন সরঞ্জাম, যন্ত্রপাতি এবং এমনকি মানব বর্জ্য ফেলে রাখা হয়েছে। বিশেষজ্ঞদের ধারণা অনুযায়ী চাঁদের পৃষ্ঠে মোট প্রায় দুইশো টনেরও বেশি আবর্জনা রয়েছে। এগুলির মধ্যে উল্লেখযোগ্য হল: ক. মানব বর্জ্য। অ্যাপোলো মিশনগুলোতে মহাকাশচারীরা চাঁদে প্রায় ছিয়ানব্বইটি ব্যাগ মানব মল ও মূত্র ফেলে রেখেছিলেন। মহাকাশযানের ওজন কমানোর জন্য এসব ফেলে দেওয়া হয়েছিল। খ. বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত সরঞ্জাম। ভাঙা মহাকাশযান, রোভার, কন্ট্রোল মডিউল, চাঁদে নামানোর সময় ব্যবহৃত মডিউলের অংশ, পরিত্যক্ত বৈজ্ঞানিক যন্ত্রপাতি। গ. স্মারক ও প্রতীকী বস্তু। যুক্তরাষ্ট্রের পতাকা একাধিক মিশনে ফেলা হয়েছে। বিভিন্ন বার্তা, মুদ্রা ও স্মারক প্ল্যাক, স্মৃতিচিহ্ন স্বরূপ ফেলে যাওয়া কিছু ছোট বস্তু। চাঁদের পৃষ্ঠে ফেলে রাখা এসব বর্জ্যের আনুমানিক ওজন প্রায় দুইশো মেট্রিক টন। যদিও চাঁদে বায়ুমণ্ডল নেই, তাই এসব বস্তু পচে যায় না বা ধ্বংস হয় না, তবুও এগুলি ভবিষ্যৎ গবেষণায় সমস্যা তৈরি করতে পারে, যেমন নতুন মিশনের সময় ন্যাভিগেশন সমস্যার সম্ভাবনা, চাঁদের পৃষ্ঠের পরিবেশগত বিশ্লেষণে বিভ্রান্তি, মহাকাশ অনুসন্ধানে নৈতিক প্রশ্ন। যদিও আবর্জনা রেখে আসা সমালোচিত, কিন্তু চাঁদে মানবজাতির সাফল্য অনেক। চাঁদের মাটি ও পাথরের নমুনা সংগ্রহ, ভূগোল ও ভূতাত্ত্বিক তথ্য বিশ্লেষণ, ভবিষ্যৎ মহাকাশ গবেষণার জন্য তথ্যভাণ্ডার তৈরি, চাঁদে বসতি স্থাপনের পরিকল্পনার ভিত্তি তৈরি। বর্তমানে নাসা, ইএসএ, আইএসআরও, চীন সহ অনেক দেশ চাঁদে আবারও মিশন চালাচ্ছে এবং পরিকল্পনা করছে। চাঁদে মানব বসতি স্থাপন, আবর্জনা পরিষ্কার করার প্রোগ্রাম চালু করা, পুনর্ব্যবহারযোগ্য প্রযুক্তি ব্যবহার করে ময়লা কমানো, চাঁদের সম্পদ আহরণ ও ব্যবহার নিয়ে গবেষণা। চাঁদ মানব সভ্যতার জন্য এক বৈজ্ঞানিক স্বপ্নের প্রতীক। তবে এই স্বপ্ন বাস্তবায়নের পথে চাঁদকে একরকম মহাকাশের আবর্জনার স্থান বানিয়ে ফেলা হয়েছে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য চাঁদকে পরিষ্কার রাখা এবং নতুন প্রযুক্তি ব্যবহার করে দায়িত্বশীল গবেষণা পরিচালনা করা এখন সময়ের দাবি।